হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সকলে সুস্থ আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজ হলো ছট পুজো। সকাল থেকে আমি প্রচণ্ড ব্যস্ত। ভোরবেলা উঠেছি, কোথায় 4টের সময় উঠে গিয়ে সুপার মার্কেট গেছি বাজার হাট করতে। বাজার হাট করে এসে তারপরে এদিকে ঘরের কাজ গুছাচ্ছি। দেখো ঝাঁটপালা দিচ্ছি, ধুলো জড়ো করে পড়ে আছে দুয়ারেতে। তো এদিকে সব কাজকর্ম গুছিয়ে নিয়ে বৌদি আর দিদি বসে পড়েছে সবজি কাটতে। আমি এখনও বাড়ির কাজকর্ম মোটামুটি গুছিয়েই যাচ্ছি। তো আমাদের কি হয়, ছট পুজোর দিন, তারপরের দিন, তারপরের দিন, 3 দিন আমাদের বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করি। আমার জ্যাঠারা, বৌদিরা, দাদারা সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করি। তো এদিকে আমি বক্সও নিয়ে চলে এসেছিলাম, JBL ভাড়া করবো ভাবছিলাম, কিন্তু JBL-এ অনেক টাকা। তো আমি বললাম এইটুকুনি বাজুক, আমার ভাই থাকলে JBL-ই ভাড়া করে, কিন্তু আমার যতটা সামর্থ্য আমি ততটা করেছি। এদিকে রয়েছি আমি, অনুষ্কা বুড়ি আর আমাদের ঈশা। তো মেজদিরা অনেক দিন আগেই চলে এসেছে। তো এদিকে দেখো আলপনা দেওয়া হয়ে গেছে ঠাকুর ঘরে, আমি কিন্তু দিইনি, আমার একটা বৌদি দিয়েছে। তো ছট পুজোয় সবাই আসে হাতে হাতে কাজ করতে, সবাই, এটা কোনো কিছু বলার নেই যে আসবে না ও আসবে না, তা না, না বললেও মানুষে আসে কাজ করতে। তো এদিকে দেখো আমার রাজদা রয়েছে, এদিকে বড়দি রয়েছে, এদিকে দাদা রয়েছে। তো আমার দাদাদেরকে বলে এসেছিলো মা, দুদিন আগে গিয়ে বলে এসেছিলো আমার দিদি আজকেই এসেছে, সকালবেলার দিকে এসেছে, এই কদিন ধরে আসতে পারেনি। ওদিকে দেখো সবাই ঠেকুয়া বানাচ্ছে, আমার বড়দি একদম ঘেমে একসা হয়ে গেছে, ও কিছুক্ষণ ধরে করলো, তারপর বৌদিরা এলো, আমিও এলাম, সবাই মিলে হাতে হাতে করছি। তো অত কেজি আটা তো সবাই মিলে তো করতে পারবে না, মোটামুটি আমাদের 15 কেজি মতন নিয়েছি, অন্যবারে বেশি হয় 20 কেজি, কিন্তু এবারে আমরা 15 কেজি নিয়েছিলাম, বেশি নিইনি কো। তো চলো এদিকে দেখো অনেক তো খাস্তা হবে, ঠেকুয়া হবে, এখন মোটামুটি ঠেকুয়া হচ্ছে। তো একদিকে এদিকে ঠেকুয়া আমরা সাজ করে রাখছি আর এদিকে ভাসছে। তারপর মোটামুটি আমাদের ওদিকের কাজ হয়ে গেছে, আমি কিছুটা করে চলে এসেছি। আমার দিদি করতে করতে 3টে বেজে গেছিলো ওর সব কিছু গুছাতে। তো আমি আর এদিকে সুজাতা সবাই মিলে বসে পড়েছিলাম একটু ডেকোরেশন করতে। তো আমি গাঁদা ফুল নিয়ে এসেছিলাম, সামনেটাতে একটু সাজাবো আর ঘরে ঠাকুর ঘরের সামনেটা দেবো। তাই বললাম শুধু গাঁদা ফুল দিয়ে সাজালে ভালো লাগবে না, তো চল একটু ফোনে দেখেছিলাম আমি যে আম পাতা দিয়ে ফুল বানাতে, তো অনেক কিছু পাতা দিয়ে, তাই বললাম চল তাহলে দেখি ট্রাই করে যে আম পাতা দিয়ে ফুল বানানো যায় নাকি। তো মোটামুটি হচ্ছিলো তিকোনা মতন, খুব যে সুন্দর হচ্ছিলো তা নয় কো। তো ভাবছিলাম গাঁদা ফুল ওখানে একটা করে চিপকে দেবো আঠা দিয়ে আর নাহলে সেলোটেপ দিয়ে, তাহলে দেখতে ভালো লাগবে। তো এদিকে দেখো আমাদের সামনেটাতে এরকম একটা গেটের মতন করেছে বাচ্চাগুলো সব টুনি লাইট দিয়ে, তারপরে টিউবলাইট দুটো ভাড়া করেছি, টুনি লাইট দিয়ে এরকম আবার বাঁশ দিয়ে তিকোণ গোল মতন করেছে। তো এখানে ভাবছিলাম গাঁদা ফুলগুলোকে দিয়ে দিই, তাই গাঁদা ফুল দেবো বলে আমি টুল নিয়ে উঠেছি, কিন্তু আমি নাগালই পাচ্ছি না। সারা দিন ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত, এদিক কোথায় যেতে হচ্ছে, ওদিক ছোটাছুটি, এদিকে রান্না দেখতে হচ্ছে, এদিকে বান্না, এদিকে বাইরের কাজ, এদিকে ঠাকুর ঘরের কাজ। আমি এই দুদিন আমার এত শরীর খারাপ হয়ে গেছে, কাজ করে করে আলন্ত হয়ে গেছি, আলন্ত, শরীর একদমই ভালো লাগছে না।
তাড়াতাড়ি করে ওই দিকটাতে করে এসে এদিকে আমি ঘাটে চলে এসেছি। ঘাটটা আমার দুদিন আগেই পরিষ্কার করা হয়ে গেছিলো, কিসেন লাগিয়ে করে নিয়েছিলাম, আমরা করতে পারিনি। তো সকালবেলা ছেলেগুলো এসে সব গোলা গোলা দিয়ে দিয়েছিলো, আবার চারদিকে কলা গাছ পুঁতে দিয়েছিলো। তো আমরা একটু ছোটো মতো রঙ্গোলি করি, তাই আবির নিয়ে এসেছিলাম, আর এদিকে চুন, সাদা চুন পেয়েছিলাম, বাড়িতে আমাদের চুন থাকে, তো চুন নিয়ে এসেছি। আমরা সবাই মিলে রঙ্গোলি করে তাড়াতাড়ি করে বাড়ি এসেছি। আবার তখনই সূর্য দেখছি ডুবো ডুবো হয়ে গেছে, হাফ ডুবতেই চলেছে। তো আমি এসে দেখো আমি সেরকম কিচ্ছু সাজিনি কো, আমি ডালা নিয়ে নিয়ে আমি ভাবলাম গঙ্গা জলটা ছিটিয়ে দেবো। আর এদিকে আমার বিমলদার মেয়ে এসেছে, দাদার মেয়ে, ও আর আমি গঙ্গা জল আর ফুল ছিটাচ্ছিলাম। তো সবাই নিয়েছে, এদিকে ভাইপোরা নিয়েছে, দাদা নিয়েছে, দীপ নিয়েছে ডালা, এদিকে একটা হলো, এটা হলো শেষে, এটা হলো জামাই। দেখো আমাকে দেখে মনে হচ্ছে আমি একটু মেকআপ করিনি, কিচ্ছু করিনি, খালি আমার মায়ের ওই শাড়িটা গলিয়েছি, ওই শাড়িটা পরে ভিডিও করেছি অনেক, তোমরা দেখবে অন্তত। তারপরে একটা কানের পরেছি, কানেরটা পরবো না বলছিলাম, তা বললো পরতে। শুধু আমি খেপিদের মতন হয়ে আছি। নিজের বাড়িতে পুজো হলে, নিজের বাড়িতে ওকেশান হলে, নিজের বাড়িতে অনুষ্ঠান হলে সাজা গোজা একদমই যায় না। পরের বাড়িতে হলে না কি হয়, সেজে গুজিয়ে একদম ভালোভাবে যাওয়া যায়, ওখানে আনন্দ করা যায়, কিন্তু নিজের বাড়িতে কখনো সেরকম আনন্দ করে না। খেটে খেটে আরও মনে হচ্ছে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, আলন্ত হয়ে যাচ্ছি আমি। তো সবাই মিলে দেখো চলে এসেছি মোটামুটি। আমি তো এই খেপি খেপি হয়ে সেজে আছি। আর মা এতদিন ধরে উপোস করে রয়েছে, প্রায় 3 দিন ধরে উপোস, মায়েরও শরীরটা বইছে না, তাও আমরা সবাই মিলে করছি, অনেক সবাই মিলে করছি। তো এদিকে দেখো বৌদি, আর এদিকে আমরা মানে দুটো ফ্যামিলি মিলে করি। আমার মেজো জ্যাঠার বাড়িতে বৌমা করে, বড় বৌমা, আর আমার মা করে। আগে আমার বড় জ্যাঠার বউ করতো, মানে জেঠিমা, বড় জেঠিমা করতো। তো সে মারা যাবার পরে মাও কিছু বছর তুলে দিয়েছিল, তুলে দেওয়ার পরে মা আবার অনেক বছর পরে স্টার্ট করেছিল, তারপরে আবার তুলে দিয়েছিল। তুলে দেওয়ার পরে এবার আমার বউ দিদিদের দিয়ে দেয়, তুলে দিলে তো হয় না, সেটাকে আবার নাকি পান সুপারি হিসেবে আমার দিদিকে দিতে হয়। তো আমার এই জ্যাঠার মেয়েকে দিয়েছিল, ও কাঙ্কিনাড়ায় বাড়ি, ও করে। তারপরে এবার আমরা বলছিলাম তো আমরা বড় বড় হয়ে গেছি, এবার কি করবে তাহলে করো, আমরাও সব কিছু খরচা দেবো। তো সেই হিসেবে মাও বললো তাহলে ঠিক আছে, অল্প অল্প করে আমরা করব। তো সেজন্য আমাদেরও করা প্রায় 3 বছর হয়ে গেছিলো। তারপরে আগের বছরটা গ্যাপিং গেছে, এবারে এই বছরটাই করলাম। তো এদিকে দেখো সবাই জলে নেমে গেছে। আমাদের তো মোটামুটি 5জন ফ্যামিলিতে ভাইকে নিয়ে, তো 5টা কুলো, তারপরে যারা দিয়েছে দিয়েছে, মোট 6টা কুলো হিসেবে হয়েছে। মা 6টা কুলো নিয়েছে। তারপর সবাই এখন জলে, দেখো আমরা সেজে গুজে এসেও কিন্তু জলে ভিজতে হচ্ছে। এদিকে হাত দিয়ে কাপড় চোপড় ভিজে গেছে জলেতে সবাই। তো বিকেলবেলার দিন, পরের দিন তো আমাদের পুরো ভিজিয়েই ফেলেছিল একদম। তো দেখো আমার শাড়িটা পরে সে কী লাভ হলো, আমি তো সেটাই ভাবছি। শাড়িটা পরে এসে আমাকে সেই ভিজতেই হচ্ছে, পুরো শাড়ি আমার ভিজেই গেছে। ছেলেগুলো সবাই মিলে সব নতুন জামা পরেছে, কিন্তু সেই যাকে তাই। মোটামুটি আমাদের সব পুজো হয়ে গেছে। আমার মা কাপড় চোপড় ছাড়বে।
মা আগের বারে খুব অসুস্থ হয়ে গেছিলো, এবারেও অসুস্থ হয়ে গেছে, বদ্দি রয়েছে। আগের বারে তো ভাই ছিল, এবারে তো ভাই নেই কোথায়। বদ্দিকে বললাম তুই ধরবি মাকে, আর এদিকের কাজগুলো আমি দেখে নেবো। তো এদিকে সুজাতা একটা সাদা জামা পরে এসেছে, ও নামতে চাইছে না, ওকে আমি টেনে টুনে নিয়ে এলাম। এদিকে বাবাইকেও নিয়ে এলাম কোলে করে, আর এদিকে দেখো অনুষ্কাকেও সামনে মায়ের এখানে দুধ দেবে জল দেবে বলে। তো এদিকে দেখো মোটামুটি সন্ধে হয়ে গেছে, মা এখনও আলন্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে পুরো। ওদিকে বৌদিরাও সব রয়েছে, মায়ের কাপড় ছাড়ানো হয়ে গেছে। মা এখন এবারে কিন্তু কি বলতো ঠান্ডা সেরকম নেই, আগের বারে প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড। মা কাঁপছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, থরথর থরথর করে মা কাঁপছিল, ভাই চাপটে ধরেছিল হাত দুটো একবারে ভালোভাবে, মা নাহলে কাঁপছিল। এবারে কিন্তু সত্যি ঠান্ডা নেই, একটুও ঠান্ডা নেই, মায়েরও সেরকম ঠান্ডা লাগছে না, হালকা হালকা একটু মা ছিল জলে অতক্ষণ দাঁড়িয়েছিল বলে, সেজন্য তাও আমাদের আগুন করতে হয়, আগুন করেছিলাম ধুনো দেওয়ার জন্যে। তো মা ওখানে একটু হাত পাটা সেঁকে নিয়েছিল, হাত পা সেঁকে নিয়ে দেখো মা এখনও বসে আছে হাত পাটা সেঁকে নেওয়ার জন্যে। কিন্তু এবারে একদমই ঠান্ডা নেই কো, কালী পুজোতেও নেই কো, আর এদিকে Chhath পুজোতে নেই, Chhath পুজোতে প্রচণ্ড ঠান্ডা থাকে। তো দেখো কত সুন্দর লাগছে লাইটে। এদিকে সবাই আমাদের এগুলো যতজন রয়েছে ফুল ফ্যামিলি আমাদের নিজেদেরই রয়েছে, জ্যাঠাদের বাড়ি, আমাদের বাড়ি, তারপর আমাদের বাড়িতে অনেকজন এসেওছে, আত্মীয় স্বজন, আমার মাসি এসেছে, মাসির ছেলে এসেছে, এটা হলো আমার মাসি এজো। আর মাসির অনেক বয়স হয়ে গেছে। আর আমার বৌদি দেখো খালি সিঁদুর আর আমাকে টিপ পরিয়েই যাচ্ছে পাগলের মতন, কাজ পাচ্ছে না কি করবে। আর এটা হলো আমার মাসি মেজো ছেলে বিমলদা। এগুলো হলো আমার সবকটা ভাইপো, এটা হলো আমাদের একটা জামাই সম্পর্কে। তো চলো দেখো এইটা হলো আমাদের ঘাট সাজানো, টুনি লাইট দিয়ে সাজিয়েছি। আমি ভাবছিলাম প্রত্যেক বছর এমনি হ্যালোজিন দেওয়া থাকে আর চারপাশে কলা গাছ, আর টুনি লাইট দেওয়া হয় না। এবারে ভাবলাম টুনি লাইট দিয়ে সাজাবো, যা খরচা হবে দেখা যাবে, তো টুনি লাইট দিয়েই করেছিলাম। তো চলো এবার ঘরের দিকে যাবে সবাই, একে একে ডালা নিয়ে উঠে পড়েছে। এবার
এটা হলো আমাদের বাড়ির সামনেটা, এত লাইট ফাইট লাগিয়েছে সব আমার ভাইপোরা মিলে, আর এই রঙ্গোলিটা করেছি আমরা সবাই মিলে। তো ঘাট থেকে এদিকে আমি চলে এসেছি, এসে জামা কাপড় চেঞ্জ করে শরীর একদম আলন্ত হয়ে গেছে, ভালো লাগছে না। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব, পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো টাটা।